100 তোর খালি টিয়া দেওয়া তেমন কেটাই তোর আমি।
টিয়া দিবা না চাচিরে ডাক দিতাম?
তোর দিবা না শাশুড়ি, তোর শাশুড়ি কি তুই করবি?
এই যে দেখো।
কি মোবাইল টিপবো, একটু নেটওয়ার্ক পাই না গড্ডার মধ্যে।
কাকা, 100 টাকা তুমি আমার একটা কাম আছে জান।
হ্যাঁ, 100 টাকা দিতাম, 100 টাকা আবার কি করতে?
দিতা না তুমি?
ও করতে দেয়, আমাদের টিয়া থাকুন লাগবো।
তোমার টিয়া নাই, দূর দে মোবাইল লিয়েছো, তোমার টিয়া থাকতো না বা।
থাকলে কি বো, দুই মল্লিক টিয়া আছে আমার তাই।
তুমি দিতা না?
না, টিয়া দাম করতে নাই।
দিতা না তো তুমি? 100 টাকা চাইছি, দিছো না তুমি?
হ্যাঁ।
100 বদলে তুমি 500 টাকা দিবা।
আছে নাকি? আচ্ছা নিস, যা যা নিস, তুই নিস।
হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো। এই যে কাকা, তোমার খেলাটা যাচ্ছে, আমি ঘরতে মোবাইলটা না লই। এই যে মোবাইলটা লইছি, তোমার খেলা আমি মোবাইল দেখাইয়াম। এ মাগ গিয়া বয়া মেসেজটা করতেছি আমি। এই যে বলছি যে হগলে যায় মেসেজের ফাইল যায় বাদে তোমার আমি লইতেছি। তুমি কাকা আমার চিনলা না, আমি জান সেরি হইয়া তোমার লগে মেসেজ করি নাম বদলায়া তুমিও না আমার চিনছো না। চাচি রে তুই তুমি আরে কেন লাইন মারবার চাও? আমি যে হগলি তো কম দাবাইছি। এই যে মেসেজটা গেছে, দে রিপ্লাই দে নাকি, এটা কি আছে? এই যে রিপ্লাই দিলছে রে, রিপ্লাই দিলছো না তোমার। এই যে আমি হগলি লইতেছি কারো, এই যে দিলছে, আমি আরেকটা মেসেজ ছড়াই দিই।
আরে মেসেজটা দিল, আল্লাহ জানে এটা নিয়ে আমার কিরম পাগলা বানায় আল্লাহ, যে মেসেজ করে দিয়ে আমি মেসেজটা হরাই। হ্যাঁ অ্যাকসেপ্ট করছে, অ্যাকসেপ্ট করছে। আচ্ছা ঠিক আছে। ও কি মজা।
হাই হাই, আমার তো কল দিবার কইতেছে, কল দিলে তো হগলে আমি ধরা পড়ে যাই। আমি উল্টা মেসেজ করে কই দে যেন হগলে আব্বা আমার লগে গেছে গেছে গা, বুঝছে যা যা মেসেজ পাঠাইছি। আমি মেসেজ পাঠাই দেই যেন তোমার বাবা আর কতন বাদে কল করে, কল করে আলাপ করে, গেছে গা। কাকা তোমার বাড়াতে যে আমি আইতেছি টিয়া ফাঁসলে গিয়া, তুমি কিবা বুঝবা? এই যে আমি আইতেছি।
যাই হোক রে, টিয়া তো আসলে পাচ্ছি।
কাকা টিয়া 500 দেও আমার আজকা।
হ্যাঁ হ্যাঁ, ব্লাই করে সস টিয়া 500 দাও, টিয়া 100 দাও, তোর টিয়া দাও তেমন কেটাই তো তোর আমি।
টিয়া দিবা না চাচিরে ডাক দিতাম?
তোর দিবা না শাশুড়ি, তোর শাশুড়ি কি তুই করবি?
এই যে দেখো মোবাইল, এই যে দেখো, এই যে মেসেজটি দেখো, আমি যেন পাঠাইছিলাম আমার বা, এই যে দেখো আমি পাঠাইছি।
কি তুই কেরমি চলেছিস টিয়া?
তুমি চাচিরে তুই আর কোনো লাইন মারবার চাও
বাবা না, কইস না, কইস না বাবা না,
না? আমার টিয়া 1000 দিবা হগলে, 500 ডবল হইছে, 1000 টিয়া দিবা আমারে।
আল্লাহ মরে গেছি, তোর শাশুড়ি কইস না।
বেড়ে 100 টিয়া চাইছি দিছো না, 500 চাইছি দিছো না, 1000 টিয়া দিবা না চাচিরে কই দেব?
আচ্ছা যা, তোর আমি টিয়া 500 দিয়াছি, যা টিয়া 500 দিয়াছি, এ হইস না, যা টিয়া তো লগে নয় না। আচ্ছা যা, আমি তোর তুই এখন যা তখন যা কি।
এ 1000 টিয়া দিবা,
আচ্ছা এখন 500 দেন, পরে লাগে 500 দেন, তুই দোকানে কি কি খাবি খাগা, বা তুই টিয়া যা, তোর 500 ভাই মিলা দেবেন বুঝছে।
500 টিয়ার বস্তু খাইতেছি আর 500 টিয়া একটু বাদে দিবা আমারে।
হ্যাঁ যা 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 যা, আল্লাহ মরে গেছি।
লেভেল মারে চাচি, লেভেল মারে চাচি রে, তুই অন্য বেড়ি লগে লাইন মারে, ভাবছি আমি কিছু বুঝতাম না। এই যে মোবাইলটা তো আমারটা নেই লিগাই।
শালার এই বাইশটা মতো চালাক, হ্যাঁ চালাই করে আমার তো টিয়া কিবা নিল রে, আমি কি করি এখন, কি করাম উপায় না, দেনি লাগবো টিহা। হে।